কি বলবো, দুঃখের বিষয়, বর্তমান সময়ে বর্তমান বাংলাদেশে যে হুজুগি, হুজুগির যে একটা মানে আমরা আমাদের মাঝে যে একটা দোষ আছে হুজুগি, যারে কয় হুজুগি বাঙালি। কারণ হুজুগ শব্দটা কেউ লাগে হইলাম, কিসের জন্য বললাম? এই বলাটা হচ্ছে যে কোনো জিনিস, যে কোনো একটা নিউজ আমরা যাচাই বাছাই না করে তথ্য সূত্র বা বিভিন্ন ভিডিও ফুটেজ বা যে কোনো মাধ্যমে ফ্যামিলিগত বা কোনো একটা তথ্য সঠিক কি মিথ্যা এটা আমরা যাচাই করি না। এটা না যাচাই করে আমরা কি করে প্রচার করে দিই। কারণ হচ্ছে যে ফেসবুক এমন একটা জিনিস, এমন একটা সহজতা, ফেসবুকে কেউ যদি টাপ করে ট্যাপ করে ধরে, মানে চাপ মারে, চাপ দিয়ে ধরে, তাহলে এটা কপি হয়ে যায়। কপি হওয়ার পর এটা পেস্ট করে দিলে মানে নিজস্ব বলে, নিজের পোস্ট বলে দাবি করা যায়। এরকম হচ্ছে যে কোনো কেউ, মানে যে কোনো একটা নিউজ পাওয়া মাত্র একজন ব্যক্তি একটা নিউজ লিখলো, লেখার পর এটা সত্য কি মিথ্যা এটা যাচাই বাছাই না করে, এটা দেখে না দেখে না শুনে, কান দিয়ে না শুনে, কোনো একটা যাচাই বাছাই না করে দেখা যায় যে এইটা কপি করে পেস্ট করে দিল। কপি করে পেস্ট করে দেওয়ার পরও দেখা যায় যে এখন সে নিউজ দিতেছে বা যেও দেখছে মনে মনে ভাবছে যে মনে যে লেখছে যার নাম তো উপরে আছে উনি সম্ভবত এই পোস্টটা করেছে। যেমন দেখেন আজকের একটা হুজুগের একটা দিন, যে আল্লামা মামুনুল হক হাফিজাউল্লাহকে নিয়ে যার জন্য আমরা অপেক্ষামান, যার জন্য আমরা এখনো বসে আছি, কখন আসবেন কখন আসবেন এই নিউজটা পাওয়ার জন্য এই অপেক্ষায় আমরা এখন পর্যন্ত আছি। দেখা যায় যে আমাদের মাঝে কিছু হুজুগি ভাই আছে, অতি আবেগ বেশ ভালো না, অতি আবেগ বেশি ভালো না, কিন্তু দেখা যায় যে ওরা অতি আবেগ, অথচ কোনো মিটিং মিছিল বলেন কোনো কিছুতেও নেই, অথচ দেখা যায় আজকে ওরা কাশিমপুর কারাগারে গেছে, সেখানে গিয়ে ভিড় করতেছে, বিভিন্ন স্লোগান দিতেছে, মিছিল দিতেছে। আরে ভাই, এখানে যাওয়ার কি প্রয়োজন বোধ করি? আজকে তো কোনো একটা প্রয়োজন নেই এখানে যাওয়ার। আপনি উনার সাথে যদি দেখা করতে হয় তাহলে উনি আসুক, আসার পর উনি কোনো একটা মাদ্রাসায় যাবে, তো উনার তো নিজস্ব মাদ্রাসা আছে, আপনি ঢাকায় তো উনি আসবেন, উনি ওনার বাসায় বাসাত গিয়ে আপনি সাক্ষাৎ করতে পারবেন, দেখা করতে পারবেন। উনি আসার পর আপনি প্রোগ্রামে দাওয়াত দেন, আপনি প্রোগ্রামে আনেন, আনার পর আপনি উনার সাথে দেখা করেন, সাক্ষাৎ করেন। দেখা যায় যে ইয়া দাড়ি টুপি আমাদের মতন ভাই, দেখা যায় যে কোনো একজন বড় বক্তা, দেখা যায় যে কোনো একজন বড় মাপের একজন লোক, কোনো একজন দায়িত্বশীল, কোনো একটা সংগঠনের সাথে জড়িত আছে, কোনো একটা দলের সাথে জড়িত আছে, উনি গিয়ে এখানে ভিড় করতেছে। আমি আপনি আপনি আমার মতন সাধারণ কোনো লোক নয়। ওরা এখানে কি জন্য যাওয়ার দরকার? এখন যে মিজামুল জিয়ামুল হক হুজুরের ছেলে, উনি যিনি একটা পোস্ট করেছেন, এখন এই দায়ভার কে নিবে? আসলেই তো এই দায়ভার এখন কে নিবে? কোনো প্রশ্ন আছে? কোনো এই প্রশ্নের কোনো উত্তর আছে? উত্তর নেই। আমাদের কাছে কোনো উত্তর নেই। আফসোস, আক্ষেপ লাগে আপনাদের জন্য। কেন ভাই এই নিউজটা একটু পর তো দেখতে পারেন, বা আপনি তো এখানে না গিয়ে আপনি যেখানে আছেন এখান থেকে বসে বসে দোয়া করতে পারেন ওনার জন্য। উনি বের হোক, বের হওয়ার পর ও ওনার সাথে দেখা করবে। এখন যে আপনি যে গাড়িটা নিয়ে গেলেন ওনাকে রিসিভ করার জন্য, সেই গাড়িটা আপনি কোন মুখে নিয়ে আসলেন, কেমনে আসলেন? এই জন্য অতি আবেগ বেশ ভালো নয়। এই জন্য যে কোনো জিনিস মানে বেশি করা নয়, একটা লিমিট রাখতে হয়। লিমিট ক্রস করে গেলে তারপর এরপরে নিচে কি হয় বুঝতে পারছেন। এই যে আজকে মুক্তি হওয়ার কথা, এখন যেন আরো পিছালো, এখন আরো কয়েকদিন যাবে, কয়েকদিন পর দিবে, এই দায়ভার কে নেবে? কে নে রে ভাই এই এইরকম করা? এখান থেকে একটা শিক্ষা নাও। আজ হয়তো মামুনুল হক সাহেবের জন্য এরকম একটা বীর করেছো, এখানে গিয়ে উনার আজ মুক্তিটা পিছিয়ে গেল, হয়তো অন্য একদিন আরেকটা আরেকজনের জন্য যাবেন, এরকম আগে যাবেন না ভাই। আসার পর আপনি উনার সাথে দেখা করতে পারেন, উনার মাদ্রাসায় যেতে পারেন, ও উনার বাসায় যেতে পারেন, উনাকে আপনি প্রোগ্রামের দাওয়াত দিতে পারেন, উনার সাথে দেখা করতে পারেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে সহিহ বুঝ দান করুক।